আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন যে পাঁঠার মাংসও কিন্তু অনেকে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে। তো আমি আজকে পাঁঠা না রান্না করলেও গাছ পাঁঠা অর্থাৎ এঁচোড় রান্না করব, সেটাও পেঁয়াজ রসুন ছাড়াই। তার জন্য এঁচোড়টাকে ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কেটে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা মশলা করে নিচ্ছি জিরে এবং ধনে, সেটা বেটে নেবো ভালো করে শিলেতে। তারপর পরিমাণ মতো আলু এখানে কেটে সেটাকে আমি তেল এবং নুন দিয়ে হালকা ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা এঁচোড়টাকে আমি তেলে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে একটু তেল রেখে তার মধ্যে কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সেটাতে নাড়াচাড়া করে এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়েছি। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে নুন এবং চিনি দিয়েছি অল্প করে। তারপর একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিয়ে তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। সেটা নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে দিয়েছে মশলা, এর মধ্যে আমি ভেজে রাখা আলু এবং এঁচোড়টা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিচ্ছি। জল কিন্তু বেশি দেবো না, হালকা হালকা দেখুন জাস্ট ডুবো ডুবো জল দিয়ে আমি এটাকে ভালো করে রেখে দেবো। বেশ কিছুক্ষণ কষিয়ে জলটা মরে এলে এর মধ্যে আমি দেবো একটুখানি ঘি এবং একটু গরম মশলা। ব্যাস, আর কোনো মশলা লাগবে না। এটা দিয়ে একদম গায়ে গায়ে করে আপনার নামিয়ে নিন এবং গরম গরম খাবেন, অসাধারণ লাগবে। আমি ডেকোরেশনের জন্য একটুখানি টমেটো কেটে দিয়েছি, নাও দিতে পারেন, অপশনাল। এবার খেয়ে বলুন তো কেমন হয়েছে। আপনাদের একবারের জন্য মনে হবে না যে এটার মধ্যে কিন্তু পেঁয়াজ দেওয়া নেই। গার্নিশিংয়ের জন্য ধনেপাতা দিলাম। ধন্যবাদ।